আমি মা বোনদের জন্য তিনটা ওয়াজ করে যাই, মা বোনেরা স্বামীর আগে জান্নাতে যাবে, স্বামীর আগে জান্নাতে যাবে। আমার ভাই বলছে অসংখ্য নারী আছে, তারা ওয়াজ শোনার জন্য অপেক্ষা আছে। মারে তোরা তোদের স্বামীর আগে জান্নাতে যেতে চাস কি চাস না? যেটা বলেন চান কি চান না? এক নাম্বার হলো মা গো শুনে রাখো, এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ফরজ রোজা। এখন আমার মারা বলতে পারে রুহুল আমিন তোর কি মাথা খারাপ হইছে? আমরা তো মাসে ছত্রিশ দিনের তিরিশ দিনের দশ দিনই তো থাকে অপবিত্র থাক। জো মা শোনো, যখন তোমরা অপবিত্র হয়ে যাবা, যখন হ্যাঁ নেপাজ আসবে, ঋতু আসবে, সঙ্গে সঙ্গে নামাজ ছেড়ে দিবে, রোজা ছেড়ে দিবে। যদি ফরজ রোজা হয় এটা কাজা আদায় করবে, কাজা কোনো নামাজ আদায় করা লাগবে না। ও মা শোন, দিলের কান্ডা লাগা শোন, তবে পুরুষের জন্য কোনো কাজা নামাজ নাই। যতই কোনো মৌলবী বুঝক যে কাজা আদায় কর, তোদের মুসলমান কোনো কৈফিয়ত দেওয়া যাবে না। কারণ আব্দুল্লাহ আনসারী এক কাপড়ে স্বামী স্ত্রী নামাজ পড়েছে পাঁচ ওয়াক্ত। মুসলমান শোনো, দাঁড়ায়া পড়তে পারিস না বয়া পড়, বয়া পড়তে পারিস না শুয়া পড়, শুয়া পড়তে পারিস না ইশারায় পড়, তবু কোনো ছাড় নাই। তোরে মুসলমান সফর করছি চারি জায়গা দুই কর, তবুও তোর কোনো মাপ নাই। জোরে বলেন ঠিক কি না? ঠিক। পুরুষের জন্য কোনো মাপ নাই, এত ওয়াজ করার সময় নাই। আমার মারা শোনো মা, তোমরা একমাত্র কাজা ফরজ নামাজ ফরজ রোজাগুলো আদায় করবা, কাজা ফরজ নামাজ আদায় করা লাগবে না। দুই নাম্বার আমল হলো মা, দুই নাম্বার আমল হলো স্বামীর খেদমত। আল্লাহর কসম করে বলি, স্বামীর খেদমত বিহীন জান্নাতে যাওয়া যাবে না। মারে শুনে রাখ রে মা, আজকে দিলের কান্ডা লাগা শুনে নে রে মা, আজকে আমার অসংখ্য নারীরা স্বামীর খেদমত লাগে না, তারা ইচ্ছা মতো চলা শুরু করেছে। আবার একদল মহিলা বাইর হয়েছে, তারা ওয়াজ করা শুরু হয়েছে, ওরে ঠ্যাং বাড়াই বাংলার দরকার, জোরে বলেন ঠিক কিনা? ওরে ওয়াজ শুরু করছে, এখন বেটা মানুষের মতো মাইক নিয়ে ওয়াজ শুরু করছে। আমার বাবারা বন্ধুরা, আমার দিলের কান্ডা লাগা শুনে নাও, কথাগুলো বলতেই হবে। দুই নাম্বার হলো স্বামীর খেদমত, জোরে বলো মারহাবা। মামা মারে আমাদের আম্মা জান, আম্মা জান মা ফাতেমা তুজ জোহরা, যার নাম শুনেছেন খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জাহরা, ইনি জান্নাতের সর্দারিনী। ইনি জান্নাতের সর্দার হলো কেমন করে? ছিল হলো জান্নাতি নবীর কন্যা হিসেবে। এ মুসলমান জান্নাতি হয়েছিল আমলের খাতিরে, কিন্তু স্বামীর খেদমত, শেরে খোদা হযরত আলীর খেদমত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া স্বামীর দুয়ার বরকতে ওরে মুসলমান জগৎ বিখ্যাত মহিলাদের সর্দার ইনি বানায়া দিছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? এ তিন নাম্বার মা গো, তিন নাম্বার আমল হলো, তিন নাম্বার আমল হলো কঠোর পর্দা। তিন নাম্বার কি? জোরে বলেন, তিন নাম্বার কি? পর্দা। পর্দার বিধান মানো গো মা। এই তিনটা আমল যদি করতে পারো তোমার স্বামীর আগে জান্নাতে যাবা। মুসলমান শোনো, আর তোমার স্বামী তোমার পাগলের মতো ভালোবাসবে। কয়েকটা কাজ করলে তার মধ্যে একটা, তুমি জীবনেও স্বামীর মুখে মুখে তর্ক করবা না, জীবনেও স্বামীর সঙ্গে মুখে মুখে তর্ক করবা না। স্বামী যে কথা বলে, মুসলমান দুই নাম্বার, স্বামী যেটা পছন্দ করে সেই কাজটা তুমি করবা। মুসলমান শুনে নাও, শুনে নাও, শুনে নাও, এই দুনিয়ার মধ্যে স্বামীর হুকুম তুমি তালিম করবা। এই কয়েকটা কাজ যদি তুমি করতে পারো রে মা, এই দুনিয়ার মধ্যে শান্তি আসবে। এমন কথার এত কি বলবো রে মুসলমান, আজকে আমাদের নাইনটি পার্সেন্ট ঘরের মধ্যে অশান্তি, স্বামী স্ত্রীর ভিতরে অশান্তি, ও মুসলমান সংসারের ভিতরে অশান্তি। এর একটাই কারণ হলো বেপর্দা, বেপর্দার বেপর্দা। জোরে বলেন ঠিক কিনা? এই তিনটা আমল করলে মেয়েরা নাচতে নাচতে জান্নাতে যাবে। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এ যুবক শুনে রাখো, শুনে রাখো, ওই কাঠুরিয়ার বিবি নাম হলো জামিলা। ফাতেমার ফাতেমা আরো আগে জান্নাতে যাবে, শুনে নাও, কারণ ফাতেমার ওই যে ঘোড়া, যে উটটা নিয়ে জান্নাতের মধ্যে যাবে, ওই উটের রশি ধরিয়া জামিলা আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। ওয়াজটা করলে বুঝতে পারবেন, কথাগুলো শুনে নেন মা। বলবো না ছেড়ে দিব, বলেন বলবো না ছেড়ে দিব। আজকে শুধু বাংলা ওয়াজ করে যায়, আজকে অন্য ওয়াজের দরকার নাই। কথাগুলো শোনো বাবারে মা, একটু দিলের কান্ডা লাগা শোনো। নবীজি বলেন, ফাতেমা রে, তোমার আগে একজন মেয়ে জান্নাতে যাবে। ফাতেমা কব্বা যান, কে সেই মেয়ে? তার বাবার নাম কি? তার মার নাম কি? তার বংশ পরিচয় আগে বলো। ফাতেমা কয়, বাবা গো, আমার আব্বার নাম হলো রাহমাতাল লিল আলামিন, মার নাম হলো আমিনা। ও মা, ও বাবা, শোনো গো বাবা, বাবা আমার ছেলের নাম আল হাসান আল হুসাইন, স্বামীর নাম আমার শেরে খোদা হযরত আলী, আমি হলাম জান্নাতি মহিলা মা ফাতেমা তুজ জোহরা। বাবা গো, আমার চাইতে আবার কে এত বড় দামি বাবার সন্তান, আমার চাইতে কে এত ভালো মেয়ে যে আমার আগেও জান্নাতের মধ্যে যাবে। আমার নবী কয়, ফাতেমা রে, ওই যে পাহাড়ের মধ্যে কাঠুরিয়ার বিবি, এ মারা শোনেক মা, মা গো দিলের কান্ডা লাগা শোনো, ওই কাঠুরিয়ার বিবি নাম তার জামিলা, ওই মেয়েটা যাবে জান্নাতে। পরের দিন সকালবেলা মুসলমান ফাতেমা তুজোরা সকালবেলা রওনা হয়ে গেছে বাড়ির মধ্যে। সালাম দা, সালামু আলাইকুম আলাল বাইত, সালামের জবাব আলাইকুম আসসালাম। কয় কে? কয় আমি ফাতিমা। কয় বোন রে দরজা খোলো। কয় না, আমি কাঠুরিয়ার বিবি জামিলা। কয় বোন রে তুমি কেন আসছো? বলে কিছু কথা আছে তোমারে দেখবো। বলে দেখবো আমার স্বামী ঘরের মধ্যে নাই, আমার স্বামী বনে কাঠ কাটতে গেছে, আমার স্বামীর অনুমতি নাই, আমার স্বামীর অনুমতি ব্যতীত তোমার সাথে কথা বলতে পারবো না রে বোন ফাতিমা। ফাতিমা কয় জামিলা রে তুমিও মেয়ে আমিও মেয়ে, এই মহিলারা হন, তুমিও মেয়ে আমিও মেয়ে, আমার সাথে দেখা করলে কি আসে যায়? ও জামিলা, আমার স্বামীর হুকুম নাই, আমার স্বামীর হুকুম না দিলে আমি কথা বলতে পারবো না। তুমি যাও, আগামী দিন আসবা, আগামী দিন যখন আসবা আমি অনুমতি নিয়ে রাখবো, আমি তোমার সনে প্রাণ খুলে কথা বলবো। জোরে বলেন সুবহানাল্লাহ। পরের দিন হুসাইনকে সঙ্গে নিয়ে, হুসাইনকে কোলে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে কোলে নিয়ে, চার বছর হুসাইনের বয়স কয় বছর? জোরে বলেন কয় বছর? চার বছরের হুসাইনকে সঙ্গে নিয়ে রাহমাতুল্লিল আলামিনের কন্যা, আমার বাবারা শুনে নাও, খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জাহরা জামিলার কুটিরে হাজির হয়ে গেছে। ডাকতে বলে আসসালামু আলাইকুম জামিলা। জামিলা ওয়ালাইকুম আসসালাম। জামিলারে দরজা খোলো, কিছু কথা বলবো কাঠুরিয়ার বিবি তোমার সাথে। জামিলা বলে ও ফাতিমা আমি ক্ষমা চাই, আজকে আমি তোমার সাথে দেখা করতে পারবো না। বলে কেন? বলে এই জন্য আমার স্বামীর এজাজত নিয়েছি তোমার সাথে দেখা করা, কথা বলা, কিন্তু তোমার সাথে যে ওই যে বালকটা আছে ওই বালকের সামনে আমি যেতে পারবো না। ফাতেমা কয় ও তো আমার কলিজার টুকরা সন্তান। জামিলা কয় বোন, জামিলা ডাক দে কয় বোন ফাতিমা রে, ওই ছেলের আল্লাহর নবী বলছে যখন দুই বছর ছেলের বয়স হবে, দুই বছরের বেশি দুধ পান করানো যাবে না, মেয়ে হলে আড়াই বছর, ছেলে হলে দুই বছর। যখন তার অঙ্গ প্রত্যঙ্গ চিনতে পারে সঙ্গে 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 সন্তানকে তা আলাদা বিছনা দিতে হবে। এ বোন ফাতিমা, এ বোন শোনো, তোমার হুসাইন আমার নাক কান গলা সবই চিনবে গো, সুতরাং হুসাইনের সামনে আমি যাইতে পারবো না, এই ইসলামের বিধান নাই। আরে মহিলারা শোন, চার বছরের হুসাইনের সামনে জামিলা যায় নাই, কারণ আজকে তোরা এই বেড়া বড় বড় বেটাদের হাত ধরে নিয়ে যাস, খালাতো ভাই খালাতো বোনের সঙ্গে, মামাতো ভাই চাচাতো বোনের সঙ্গে হাত ধরে কলেজে আসা যাওয়া করিস, ডলাডলি করিস, তোরা যে কি পরিমাণ পাপ করিস রে বাবা, আল্লাহর আদালতে জবাব দিতে পারবি না। জোরে বলেন ঠিক কিনা?
ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো, ওই চার বছর চার বছর বাস হুসাইনের তার সামনে যায় নাই জামিলা। বলে, বোন ফাতিমা রে, অসম্ভব, আমি ওর সামনে যাইতে পারবো না, আমি মাপ চাই আপনার কাছে ফিরে যান। হুসাইনের মা ডাক দে কয়, জামিলা, আমার আব্বাজান ঠিকই বলছে রে, তুমি আমার আগেই জান্নাতি মহিলা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ও যুবক, এই পর্দার ওয়াজ করলে সকালবেলা আমাদের জুতার বাড়ি খাতে হবে, জেলখানায় যেতে হবে, কারণ এই বেড়ার বাইরে কথার আওয়াজ গেলে মহিলাকে তালাক দেয়া যায়। আজকে যদি এই ওয়াজ করি, অধিকাংশ আলেম মুসলমান যারা তাফসীর কারক বড় বড় বক্তায় ধরা পড়ে যায়, কলেজে লেকচারার, স্কুলে লেকচারার, মুসলমান শোনো, বেগানা নারী নিয়ে চাকরি করে। এখন যদি বেগানা পুরুষের চেহারা দেখায় হারাম, বেগানা নারীর চেহারা দেখা হারাম। এই ওয়াজ যদি আমি রুহুল আমিন করি, বাবারে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট বক্তাদের মুখটা বেজার থাকবে, কারণ ধরা পড়ে যাবে। তবে উচিত কথা বলতে হবে। ও যুবক, আল্লাহর আদালতে জবাব দিতে পারবি না, আল্লাহর আদালতে জবাব দিতে পারবি না। যদি বাঁচতে হয় এখনো সময় আছে, ফিরে আয়, ফিরে আয়, জোরে বলেন না। কোথায় যাবেন? কোথায়? ওই যে একটু কথা বলতেছিলাম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মনে আসেনি? যেহেতু কথাটা আমি শুরু করেছিলাম এই জন্য বলে যায়, জাতির পিতা চলে গেলেন কার কাছে? হুসাইনের মুসলমান কার বাড়িতে? ইসমাইল আলাইহিস সালামের বাড়ি। ইসমাইল আলাইহিস সালাম নতুন বিয়ে করছে, বাড়িতে যায়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ওয়ালাইকুম আসসালাম। কেডা? আমি ইব্রাহিম। কি চাই? আমার ছেলে ঘরে আসেনি। কয় না, কোথায় গেছে জানি না। ইব্রাহিম আলাইহিস সালাম মনের ভিতরে কষ্ট পেয়েছে, ডাক দে বলে, ইসমাইলের বিবি, আমি আল্লাহর পয়গম্বর, আমি দ্বীনের দাওয়াত দিতে রওনা হয়ে গেলাম, তবে যাবার সময় বলে যাই, আমার ইসমাইল নবী যখন ঘরে ফিরে আসবে তাকে বলবা সে যেন অচিরেই ঘরের চৌকাঠ বদলা। ইসমাইল নবী আসলো বাড়ি, ডাক দে বলে, নবীদের কাছে নবীদের নবীদের সাথে নবীদের সম্পর্ক কালেকশন থাকে রে।
ডাক দে বলে, বিবি রে, কেউ আইছিল না? কাইছিল কেডা তোর আব্বা? এখন তো মেয়েরা তুই মেয়ের কথা কয় স্বামীর লগে। ওরে ভাই, নাম ধরেও ডাকে, কথা কইতেন নি। বৌতি কয় রুহুল আমিন, আমি কই চম্পাবতী। আরে কি অবস্থা, জোরে কন ঠিক কি? কন ঠিক। ছিল কয় আব্বু, আব্বু কয় বাদ দিছে, কয় রুহুল আমিন, জোরে কথা কইতে নি রে। অবস্থা লাভ ম্যারেজের বিয়ে সব সর্বনাশ, জোরে কন ঠিক কিনা? যুবক, দেলের কান্ডা লাগা শোনো। ইসমাইল নবী কয়, সাবো বিবি, কেউ আইছিল নি? আব্বা আইছিল, তোমার আব্বা আইছিল। বসতে দিছিল, কই বসতে দিব? কিছু খাইতে দিছিল, কি খাইতে দিব? আব্বা চলে গেছে অনেকদিন পরে আব্বা জান আসলো, দেখা হলো না। সন্তানের চোখে পানি। সন্তান ডাক দে বলে, ইসমাইল নবী ডাক দে কয়, বিবি বাবা কি যাবার সময় কিছু বলে গেছিল নি? কয় হ। কি বলছে? আমার আব্বা জান বল, তোমার আব্বা জান বলে গেছে, ইসমাইল যখন ঘরে আসবে তাকে বলবা ওসিরেই তাড়াতাড়ি জন ঘরের চৌকাঠটা বদলায় ফেলে। জোরে বল আল্লাহু আকবার। ইসমাইল নবী ডাক দে কয়, বিবি সময় নাই রে, আর সময় নাই, যে অবস্থা আছে, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাহিন তালাক, জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আব্বা কইছে বদলাতি, আব্বা কি কইছে? আর আমার আব্বা যদি কয় বাজান রে তোর বৌমা কথা শোনে না, আলাদা খাও, আলাদা খাও। মাই কয় বাবা তোর বৌমা আমার সাথে ঝগড়া করে, তুমি কি ভালো নি? এই ও যুবক, পিতা মাতা, রাসূল বলছে পিতা মাতা এমন একটা নিয়ামত, এমন একটা নিয়ামত, এই পিতা মাতারে সালাম দিলে কবুল হজের সব পাওয়া যায়। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন। এই পিতারে কষ্ট দিও না, জান্নাতে যেতে লাগলে মাও লাগবে বাবাও লাগবে, জোরে কন ঠিক কিনা? আর একটু জোরে বলো, আর একটু জোরে বলো। বাবারে আমি আস্তে আস্তে যাই, নবী বাপ মারে কেমন সম্মান করেছিল, একটা কথা আমার মনে পড়ে গেল, ওয়াজ কই রাখলাম, মনে রাখবেন। নবীজি অমুসলমান একদিন আম্মা জান আম্মা জান দুধমা হালিমাতুস সাদিয়া রাসূলের কদমে আগমন করলেন। আমার নবী আমার নবী সাদিয়ারে দেখে উঠে দাঁড়াইলেন। এবার নবীজি বসলেন, নবীজির উরাতের পর ভর দিয়ে হালিমাতুস সাদিয়া বসলেন। নবীজি তার আসল চাদর মুবারক, রুমাল মুবারক বিছাইয়া দিলেন। নবীজি এই নবীর চাদর মুবারকের ভিতরে হালিমাতুস সাদিয়া বসলেন। এবার নবীজির কানে কানে যেন কি বললেন, এবার নবীজিকে বলে যখন উঠলেন, যতক্ষণ পর্যন্ত হালিমাতুস সাদিয়া চোখের আড়াল হলো না, রাসূলুল্লাহ ততক্ষণ পর্যন্ত দাঁড়ায় রইলেন। এবার সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জনক ওই মহিলা কে গো? ওকে তো চিনলাম না, যার সম্মানে আপনি দাঁড়াইলেন, আপনার নিজের রুমাল মুবারক তার বিছায়া দিলেন, আপনার উরতের পর ভর দিয়ে উঠলো। নবী গো আপনার কানে কানে যেন কি বলল, আর আপনি চোখ দিয়া পানি ছেড়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে আপনি? আমার নবী ডাকতে কয়, সাহাবীরা রে, উনি আমার দুধমা হালিমাতুস সাদিয়া। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আরে যুবক, বাপ মার সাথে কি ব্যবহার করতে হবে ওয়াজ আমি যাইতে পারলাম না। যদি চোদ্দটা হক বুঝাইতে পারতাম, সাতটা হক হলো ইন্তেকালের পরে, সাতটা হক হলো মৃত্যুর আগে। এই চোদ্দটা হক নিয়ে দরকার ছিল আলোচনার, তাহলে বুঝাইতে পারতাম। বাবা আমি ছাত্রদের বিষয় নিয়ে চলে গেছি অন্যদিকের যুবক, এই জন্য ওদিকে আর যেতে পারি নাই। বাবার শোনো, দিলের কান্ডা লাগা শোনো। ইসমাইল নবী বিবি সারা দিছে, আবার একটা দেখে শুনে বিয়ে করছে। অনেকদিন পর ইব্রাহিম আলাইহিস সালাম আবার বাড়ির মধ্যে আসছে, সালাম দিছে, আসসালামু আলাইকুম। বলে কে? ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? বলে মারে আমি ইসমাইলের বাবা। আব্বা জান আপনি ঘরে আসেন, তাড়াতাড়ি আসেন। দরজা খুলে দিছে, বাবারে বসতে দিছে, সিরা মাদুরি বিছাইয়া দুটি খোরমা ছিল নিয়ে দিলেন। বাবার সাথে ডাক দে বলে, আব্বা জান আপনি উত্তপ্ত রোদির মধ্যে আসেন এত কষ্ট করে, আপনার কষ্ট হয়েছে, আপনি যদি বলতেন আপনার ছেলেরা আমি পাঠায়া দিতাম, আপনি এত কষ্ট করে কেন আসছেন আব্বা জান? আপনার পায়ে ঠুসকা পড়ে গেছে। দিনের নবী পায়গম্বর ডাকতে বলে, ও ইসমাইলের বিবি, আমি আল্লাহর পায়গম্বর দাওয়াত দিতে এসেছিলাম, দেখে একটু সন্তানের দেখতে আসলাম, তোমাদের দেখতে আসলাম। এবার মুসলমান ডাক দেখো আমি একটু ওযু করব। ইসমাইলের বিবি পানি এনে দিলেন, নিজ হাতে শ্বশুরের পায়ে পানি ঢেলে দিলেন, এবার পাউডা নিজ হাতে ধোয়া দিলেন, নিজের আসল দিয়া শ্বশুরের পাটা মুছায়া দিলেন। দিয়া পর দুরাকাত নামাজ পড়ে ইসমাইলের বিবির জন্য দোয়া করে, আল্লাহ তুমি আমার ইসমাইলের জন্য একটা নিয়ামত পাঠায়া দিছো। জোরে বলো সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এবার ইব্রাহিম নবী ডাক দেখো আমি রওনা হয়ে গেলাম। ইব্রাহিম নবী ডাক দেখো মা, আমি দিনের নবী পয়গম্বর রওনা হয়ে গেলাম ইসলামের দাওয়াতের জন্য, তবে যাবার আগে বলে যায়, আমার সন্তান যখন বাড়ি আসবে তখন আমার সন্তানকে বলবা সে যেন জীবনেও ঘরের চৌকাঠটা না বদলায়। ওরে মুসলমান, বিবি এইবার বাড়ি আসে ইসমাইল নবী, বিবি ডাক দে কয়, বিবি রে ডাক দে কয়, বিবি রে কেউ আইসিল নি? কয় আইছিল আমার আব্বা জান।
কিছু খাবার দিছিলেন? কয় দিব কি, দুইটা খুরমা ছিল দিয়েছি। বসতে দিব কি? আমার আব্বা জান কত কষ্ট করে এসেছে, পায়ের মধ্যে ঠুসকা পড়ে গেছে, কত কষ্ট করে এসেছে, আমার বড় কষ্ট লাগছে। বলে তোমার আব্বাজান আসছে, তাকে ঠেকায় রাখলে না কেন? বলে আমার আব্বাজান সাধারণ মানুষ নয়, আমার আব্বাজান হলো এই জামানার পয়গম্বর, দিনের দাওয়াত দেওয়ার জন্য রওনা হয়ে গেছে। আরে চিৎকার মেরে ইসমাইল নবী ডাক দে কয়, বিবি রে, এ তো আমার আব্বা। বিবি ডাক দে কয়, না উনি আমার আব্বা। কয় না উনি আমার আব্বা। আইরে বলে বাবা যাবার সময় কিছু বলে গেছিনি? বলছে জীবনেও যেন চৌকাঠটা না বদলায়। ডাক দে কয়, বিবি রে তোর জীবন ধন্য, আমার বাবা তোর জন্য লাইসেন্স দিয়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক, আজকে সরকার আইন করেছে আঠারো বছর আর বাইশ বছর, ওরা তোর খেতা মারি আঠারো আর বাইশ সন। আমার নবীজি বিয়ে করছে, ওখানেও গার্জিয়ান ছিল। নবীর বাবা বিয়ে করছে আব্দুল মুতালিব। এ মুসলমান শোনেন, আব্দুল্লাহ যখন বিয়ে করে তখন তার বাবার অনুমতি নিয়ে বিয়ে করছে। নবী যখন বিয়ে করেছে তার চাচার অনুমতি নিয়ে বিয়ে করছে। সাহাবা ইকরাম যখন বিয়ে করছে তার গার্জিয়ান ব্যতীত বিয়ে করে নাই। আজকে তুই গার্জিয়ানদের কষ্ট দিয়ে হাত ধরে চলে যাস, আজকে এর জন্য আজকে সমাজ নষ্ট হয়ে যায়, আজকে বিপদের মধ্যে পড়ে গেছি। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? দেখান দি নবীরা তারা বিয়ে করছে গার্জিয়ানের কি করে ই করে এই পায়গাম দিয়ে, তারা অনুমতি নিয়ে বিয়ে করছে। আর আমাদের দেশের আইন করছে মুসলিম রাষ্ট্র, আদালতে দাঁড়ায় ছেলে কয় বাপ, মেয়ে কয় ও আমার আব্বা না, চিনি না, ছেলে কয় আমার আব্বা না। আল্লাহর কসম, তোর ছেলে মেয়ে যেদিন আদালতে দাঁড়ায় বলবে সেদিন বুঝবি যে বাবা সেদিন কি কষ্ট পেয়েছিল। যেটা বলেন ঠিক কিনা? মা সেদিন কি কষ্ট পেয়েছিল আজকে বুঝতেছি না, বুঝবি একদিন অবশ্যই। তুমি যা করতেছো তার নেওয়ার জন্য প্রস্তুতি থাকো, সেটার পাওনার জন্য প্রস্তুতি থাকো, পাবেই। তবে আমি বলি, বউ মরে গেলে বউ পাওয়া যাবে। অনুরোধ করি আব্বা মা, মা মারা গেলে মা পাবি না। অনুরোধ করব মা বাবার খেদমত কর। অনুরোধ করব যে বউ ছেড়ে দে, মা যদি অসন্তুষ্ট হয় তোর বউয়ের কারণে বউ ছেড়ে দে, দরকার নাই কপাল পোড়া বউর, সারা জীবন রোজা রাখ। তো মাকে কষ্ট দিস না, বাবাকে কষ্ট দিস না। দেখলি তোর বউ, যে জানি তোর বউ কেমন, তুই তো ভালোই জানিস, আমার বউ কেমন আমি জানি না। দেখলাম বউটা ভালো না, নামাজ পড়ে না, রোজা রাখে না, শরীয়তের বিধান মানে না, আমার মার লগে খেটর খেটর করে, বাবার লগে খেটর খেটর করে, এই বউর রাখার দরকার নেই। বাবা তোদের পায়ে ধরি ছেড়ে দে, এই বউর দরকার নেই। কথা বুঝিস নি? কিন্তু মারে কষ্ট দিস না, বাবারে কষ্ট দিস না। মা বাবারে সুখী রাখ, আব্বা মারে সুখী রাখ। আব্বা মা যদি আজান নামাজ দাঁড়ায় গেছি একমাত্র ফরজ নামাজ ব্যতীত, যদি বাবাই ডাক দেয় রুহুল আমিন ছেড়ে দাও, সুন্নাত নফল সব ছেড়ে দাও, দূরই ডাক নাও, উত্তর নাও, বাবার সামনে চলে যাও, মা আব্বার সামনে দূরে ডাক নাও, বাবা কিছু বলতেছেন, আব্বা কিছু বলতেছেন।
ছেড়ে দাও, সব ছেড়ে দাও, দূরে ডাক নাও, বাবার সামনে চলে যাও, মা আব্বার সামনে দূরে ডাক নাও, বাবা কিছু বলতেছেন, আব্বা কিছু বলতেছেন।
একমাত্র ফরজ নামাজ ব্যতীত যদি তুমি সুন্নাত নফল পড়তে, কোরআন শরীফ তেলাওয়াত করে ডাক দিছে, বন্ধ করে দৌড়তে চলে যাও, দ্রুত তোমার আব্বার কাছে যাও, আর দ্বিতীয় ডাক যেন দেওয়া লাগে না।
একমাত্র ফরজ নামাজ যদি তুমি সুন্নাত নফল কোরআন শরীফ তেলাওয়াত বন্ধ করে দৌড়তে চলে যাও, তোমার আব্বা আর দ্বিতীয় ডাক যেন দেওয়া লাগে না।
এই জন্য আব্বা মার খেদমত আমরা করতে চাই কি চাই না?
এই জন্য আব্বা মার খেদমত আমরা করতে চাই কি চাই না?
জোরে বলেন, চাই কি চাই না?
চাই কি চাই না?
এসেছেন যত নবী সকলের ইমান।
এসেছেন যত নবী সকলের ঈমান, মসজিদটা ভাঙবে এবং ওরা প্রায় তারা দুই এক আক্রমণ চালাইছে, শুধু ভাঙতে পারে নাই।
মসজিদ, মসজিদটা ভাঙবে এবং ওরা পায় তারা দুই এক দুই তিনবার আক্রমণ চালাইছে, শুধু ভাঙতে পারে নাই। ওরা বলতেছে আমাদের মন্দির ছিল, মন্দির ভেঙ্গে মাজার করছে, মসজিদ করছে, এগুলো ভেঙে গুঁড়ে দেবো।
ওরা বলতেছে আমাদের মন্দির ভেঙে মাজার করছে, মসজিদ করছে, এগুলো ভেঙে পড়ে দেবে।
এই জন্য বাংলাদেশের সতর্ক থাকবেন, জীবন হয়তো দিতে হতে পারে, তবে ইসলামের জন্য দিবেন।
এই জন্য বাংলাদেশের সতর্ক থাকবে, জীবন হয়তো দিতে হবে, ইসলামের জন্য আমি অনুরোধ করব, এই মরতে তো হবেই, তবে ইসলামের জন্য কোরআনের জন্য জীবনটা দিয়ে যাবে।
আমি অনুরোধ করব, এই মরতে তো হবেই, তবে ইসলামের জন্য কোরআনের জন্য জীবনটা দিয়ে যাবেন। যেমন আফগানের ছেলেরা ওই কি করেছিল জানেন?
যেমন আফগানের ছেলেরা ওই কি করেছিল জানেন?
আপনারা শোনেন, শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
আপনারা শুনেন, আশ্চর্য হয়ে যাবেন।
এই যে অং সান সুচি না কি যেন নাম কয়, কথা বোঝেন না?
সুসি না কি যেন নাম কয়, মিয়ানমারের মিয়ানমারের এক পাঁচশো কোরআনের পাখি তাদেরকে ধরে বন্দুক তাক করে বলতেছিল কোরআন ছেড়ে দে, নাইলে তোদের মেরে ফেলবো।
মিয়ানমারের মিয়ানমারের এক পাঁচশো কোরআনের পাখি তাদেরকে ধরে বন্দুক তাক করে বলতেছিল কোরআন ছেড়ে দে, নাইলে তোদের মেরে ফেলবো। তা ছেলেরা বলতেছিল আমরা যদি আমরা জীবন দিই জান্নাত পাবো, কোরআন ছাড়লে বেঈমান হব।
তা ছেলেরা বলতেছিল আমরা যদি আমরা জীবন দিই জান্নাত পাবো, কোরআন ছাড়লে বেঈমান হব।
আহা, তারা পাঁচশো কোরআনের পাখিকে গুলি করে একদম ক্রস ফায়ার করে দিছে।
পাঁচশো কোরআনের পাখিকে গুলি করে ক্রস ফায়ার করে দিছে।
তারা কোরআন ছাড়ে নাই, কোরআন বুকের মধ্যে নিয়ে মারা গেছে, সব এইভাবে মারা গেছে।
তারা কোরআন ছেড়ে নাই, কোরআন বুকের মধ্যে নিয়ে মারা গেছে। এইভাবে তাদেরকে গণকবর দিছে।
তাদেরকে গণকবর দিছে। এই কোথায় মিয়ানমারে?
এই কোথায় মিয়ানমারে?
শুনলে আশ্চর্য হয়ে যাবেন, তারা কোরআনকে বুকে ধরে রাখছে।
আশ্চর্য হয়ে যাবে।
আর সেইভাবে এটা কিছুদিন আগে এটা ডিক্লার দেখাই দেখাইছে, মিডিয়ার মধ্যে দেখাইছে যে কোরআনের পাখিগুলো জীবন দিয়ে দিচ্ছে।
রাখছে, সেইভাবে এটা কিছুদিন আগে এটা দেখাই মিডিয়ার মধ্যে দেখাইছে
তারা বলতেছে আমরা জীবন দিলে জান্নাত পাবো, কোরআন ছাড়লে আমরা বেঈমান হব, জাহান্নামে যাব।
তারা বলতেছে আমরা জীবন দিলে জান্নাত পাবো, কোরআন ছাড়লে আমরা বেঈমান হব, জাহান্নামে যাব।
কোরআন ছাড়তে রাজি নয়, ঈমান ছাড়তে রাজি নয়।
কোরআন ঈমান ছাড়তে
সুতরাং বাংলাদেশে যে কোনো মুহূর্তে আমাদের উপরে ওরা আক্রমণ চালানোর চিন্তা ভাবনা, আমাদেরকে পানিতে মারতেছে, ভাতে মারতেছে, কত কষ্ট দিচ্ছে আমাদেরকে, ধিকে দিলে তিলে মারতেছে, আমরা বুঝতেছি না, তিলে তিলে মারতেছে, আমরা বুঝতেছি না।
সুতরাং বাংলাদেশে যে কোনো মুহূর্তে আমাদের উপরে ওরা আক্রমণ চালানোর চিন্তা ভাবনা, আমাদেরকে পানিতে মারতেছে, ভাতে মারতেছে, কত কষ্ট দিচ্ছে আমাদেরকে, তিলে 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 মারতেছে, আমরা বুঝতেছি না, তিলে তিলে মারতেছে, আমরা বুঝতেছি না।
সতর্ক থাকতে হবে, কারণ কোন মুসলমানদের উপর আঘাত আসলে আমরা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নামবো।
সতর্ক থাকতে হবে, কারণ কোন মুসলমানদের উপর আঘাত আসলে আমরা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নামবো।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
সে কোন তরিকার আর কোন দলের এটা দেখার সময় নাই।
সে এটা দেখার সময় মুসলমানের উপর আঘাত কোন মুসলমান মেনে নেবে বলেন ঠিক কিনা?
কোন মুসলমানের উপর আঘাত কোন মুসলমান মেনে নিব না। জোরে বলেন ঠিক কিনা? কোন মুমিনের উপরে আঘাত আমরা মেনে নিব না।
কোন মুমিনের উপরে আঘাত আমরা মেনে নিব।
সুতরাং হয়তো আমাকে বলতে আমি কোনো রাজনীতি করতে আসি নাই, আমি শুধু কষ্টের কথা বলতেছি।
সুতরাং হয়তো আমার আমি রাজনীতি করতে কষ্টের কথা বলতেছি।
আমি আজকে দেখলাম যে বাজার আপনার ওই মেয়ে ছেলে যাচ্ছে তাদের পানিতে ভিজাই দিচ্ছে।
আমি আজকে দেখলাম বাজার আপনার মেয়ে ছেলে যাচ্ছে তাদের পানিতে ভিজে দিচ্ছে, মুসলমান দেখলেই তাদের উপরে রং মারতেছে, রং মারতেছে, মুসলমান দেখলে রং মারতেছে, বোতল ভরে ভরে।
মুসলমান দেখলেই তাদের উপরে রং মারতেছে, ছুড়ে রং মারতেছে। মুসলমান দেখলেই রং মারতেছে, বোতল ভরে ভরে প্লাস্টিকের বোতল।